আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, যে দলের নেতা তার নেতাকর্মীদের অবস্থান বুঝেন, তার নেতাকর্মীদের দুঃখ কষ্ট বুঝেন এবং সে অনুযায়ী স্টেপ নিতে পারেন, সেরকম নেতাই তো হওয়া দরকার। প্রিয় দর্শক, গতকালকে লক্ষ্মীপুরে একটা সমাবেশ হয়েছিল বাংলাদেশ জামায়াত ইসলামের। সেই সমাবেশে প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সমাবেশ স্থলটা ছিল একটা খোলা ময়দান। আপনারা যারা সেই সমাবেশে যোগ দিয়েছেন আপনারা দেখেছেন যে সেখানে কি পরিমাণে রোদ পড়েছে। সেই পরিস্থিতি দেখে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির তার বক্তব্যকে লং করেন নাই, বরং তিনি সংক্ষেপ করেছেন, শর্ট করে ফেলেছেন। শর্ট করার মধ্যে দিয়েও তিনি যে বার্তাগুলো দেওয়ার সেগুলো কিন্তু পৌঁছে দিয়েছেন তার নেতাকর্মীদের কাছে। আমরা গতকালকে যে নজির স্থাপন করেছেন, দলের নেতাকর্মীদের পরিস্থিতি দেখে তিনি সমাবেশকে যেভাবে সংক্ষেপ করে নিয়ে আসছেন, এর জন্য আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।